আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে উচ্চ স্যালারিতে লোক নিয়োগ প্রদান করা হবে China railway construction company, যে কোম্পানিটি হচ্ছে সৌদি আরবের বড় বড় প্রকল্পগুলো করে থাকে এবং আপনারা জানলে আরও বেশি খুশি হবেন, এই কোম্পানিতে সৌদি আরবের মেট্রো রেলওয়েটাও হচ্ছে এই কোম্পানিটি করেছে এবং মেট্রো স্টেশনগুলো হাজিরা যখন সৌদি আরবে যায়, যখন হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সেটাও কিন্তু এই চায়না রেলওয়ে কনস্ট্রাকশন করছে। এবং আপনারা জানলে আরও বেশি খুশি হবেন, এই কোম্পানিটি হচ্ছে মক্কা এবং মদিনা যে রেলওয়ে কানেক্ট আছে সেটাও কিন্তু এই কোম্পানিটি আওতায় হচ্ছে হচ্ছে। এই মুহূর্তে কনস্ট্রাকশন সেক্টরে বেশ কিছু পদে লোক নিয়োগ প্রদান করবে চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানিটি। প্রথম হচ্ছে স্কেফোল্ডার। স্কেফোল্ডার হচ্ছে বেসিক বেতন হচ্ছে পনেরোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে এবং কোম্পানি যাতায়াত বেয়ার করবে। ভিসার কস্টিং হচ্ছে তিন চল্লিশ। এবার আসি হচ্ছে শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টার basic বেতন হচ্ছে চোদ্দোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, যাতায়াত কোম্পানি বেয়ার করবে। ভিসার কস্টিং হচ্ছে তিন পঞ্চাশ। সিভিল ফোরম্যান, সিভিল ফোরম্যান হচ্ছে তিন হাজার সৌদি রিয়াল বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, ভিসার কস্টিং হবে দুই আশি। স্ক্যাফোল্ডার ফোরম্যান, স্ক্যাফোল্ডার ফোরম্যান হচ্ছে আঠাইশশো রিয়াল বেসিক বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, ভিসার কস্টিং হচ্ছে দুই আশি। শাটারিং কার্পেন্টার হচ্ছে ফোরম্যান, যার বেসিক বেতন হচ্ছে দুই হাজার সৌদি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, ভিসা কস্টিং হচ্ছে দুই আশি। প্রত্যেকটারই হচ্ছে কাজের অভিজ্ঞতা লাগবে এবং জিসিসি যদি অভিজ্ঞতা থাকে তাহলে হচ্ছে ইন্টারভিউটি তার সহজ হবে এবং ইন্টারভিউতে অগ্রাধিকার পাবে। শুধুমাত্র civil foreman, scaffolder foreman, shuttering foreman foreman অর্থাৎ ফোরম্যান জাতীয় যে যে পদগুলো আছে এগুলার হচ্ছে বিদেশ ফেরত লাগবে, অবশ্যই বাধ্যতামূলক গালফের ফেরত লাগবে। আর হচ্ছে শাটারিং কার্পেন্টার, স্ক্যাফোল্ডার যদি বিদেশ ফেরত হয়, দেশীয় লোক নেবে, যদি বিদেশ ফেরত হয় তাহলে হচ্ছে তিনি অগ্রাধিকার পাবে। আর বিদেশ ফেরত হলে আপনারা অবশ্যই বিদেশে হচ্ছে কোন কোন কোম্পানিতে কাজ করছেন, আপনার যদি এক্সপিরিয়েন্স সনদ থাকে সেটা সাথে করে নিয়ে আসবেন, অথবা আপনার যদি আইডি দিয়ে থাকে কোম্পানি থেকে সেটা সাথে করে নিয়ে আসবেন, বা আকামা কার্ডটি যদি থাকে বা কাতারে যেমন হচ্ছে আইডি সেটা সাথে করে নিয়ে আসবেন। আপনাদেরকে একটি কথা বলে থাকি, সব সময় আমরা যারা বর্তমানে বিদেশে কর্মরত আছেন, আপনি যখন আসবেন অবশ্যই আপনি চেষ্টা করবেন কোম্পানি থেকে একটা এক্সপিরিয়েন্স সনদ নেওয়ার জন্য অথবা আপনি আইডি কার্ডটি নেওয়ার জন্য।
আইডি কার্ডে অবশ্যই যাতে উল্লেখ থাকে আপনার পদ পদবিটি, আপনি কোন পদে কাজ করছেন, এবং এই এগুলা থাকলে পরবর্তীতে আপনি যখন দেশে এসে নতুন কোনো কোম্পানিতে যেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনার ইন্টারভিউ এগুলো যদি শুরু করেন তাহলে ইন্টারভিউটি খুব সহজ হয় এবং ডেলিকেট খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সিলেক্ট করতে হচ্ছে অনায়াসে সিলেক্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এই ভুলগুলো হচ্ছে আপনারা করবেন না। আমরা একটি কথাই বলে আসি, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আপনারা যারা হচ্ছে বিদেশগামী আমাদের প্রবাসী ভাইয়েরা, আপনারা যদি কোনো কাজ বা কোনো কর্ম না শিখে থাকেন অবশ্যই একটি কাজ শিখেন, অথবা আপনি যদি যদি পড়াশোনা করে থাকেন আপনি ইংরেজি একটি কোর্স করে নেন, এক মাসের একটি কোর্স করে নেন, দেন হচ্ছে ডেলিগেট ফেস করে যদি আপনি বিদেশে যান, আপনি বিদেশ যাত্রাটা খুবই সহজ হবে এবং যথাযথ একটি কোম্পানি পাবেন এবং কাজটা ঠিকমতো পাবেন, বেতন পাবেন। সর্বোপরি কথা হচ্ছে একটা যথাযথ একটি কোম্পানি পাওয়া এবং কাজ পাওয়া। কাজ পেলে আপনি কিন্তু অবশ্যই বেতন পাবেন। সুতরাং আমরা হচ্ছে সবসময় সাজেস্ট করে আসি, ডেলিগেট ফেস করে যদি যে ভাই বা হচ্ছে সহযোদ্ধারা বিদেশ যাবে তারা নিঃসন্দেহে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে তারা ভালো থাকবে। এই যে এমনটা না যে না যে আমাদের অফিসের মাধ্যমেই যেতে হবে, আপনি যে কোনো অফিসের মাধ্যমেই যেতে পারেন। ইন্টারভিউ ফেস করে যে কোনো অফিসের মাধ্যমেই যদি ডেলিগেট ফেস করেন তাহলে আপনি যদি ইন্টারভিউতে পাশ করেন দেন আপনি বিদেশ গেলে আপনি যথাযথ একটি কাজ পাবেন এবং আপনার বিদেশ যাত্রাটা খুব মানে কঠিন হবে না বা আপনি সমস্যায় পড়বেন না। অনেক আমার প্রবাসী ভাইয়েরা হচ্ছে অনেক ঋণ ফিন বা হচ্ছে বাবার শেষ সম্বল দেওয়াটুকু হচ্ছে বিক্রি করে প্রবাসে যান, সেই টাকাটা যাতে আসলে যথাযথভাবে কাজে লাগে সেটাই বলবো। তো হচ্ছে চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানি নিয়ে আসলে বেশি কিছু বলার নাই, আপনারা গুগল করলেই হচ্ছে এই কোম্পানি সম্পর্কে আরও অবগত হতে পারবেন, অথবা প্রবাসরত আমাদের যে প্রবাসী ভাইরা আছেন এই ভাইরা হচ্ছে এই কোম্পানিটি সম্পর্কে অবগত আছেন, তাদেরকে থেকেও জানতে পারবেন। অথবা যারা এখনও আমরা যারা হচ্ছে বিভিন্ন ব্লগ বানান, আপনাদেরকে যারা সৌদি আরবে কর্মরত আছেন, বিশেষ করে চায়না রেলওয়ে কোম্পানিটি আসলে কেমন এবং বেতনটা হচ্ছে ঠিকঠাক দিচ্ছে কিনা, এই ধরনের হচ্ছে একটি আপনারা ব্লগ করবেন, যাতে প্রবাসগামী বা হচ্ছে ভালো ভালো কোম্পানির ব্লগগুলো যদি আপনারা তুলে দেন, তুলে ধরেন, তাহলে হচ্ছে আমাদের যারা প্রবাসগামী ভাইরা আছেন, অনেক ভাইরা আছেন হচ্ছে বিদেশ গিয়ে হচ্ছে অনেক সমস্যায় জর্জরিত হয়, এই সমস্যাটুকু থেকে আপনাদের একটু সঠিক সাজেশনে হয়তোবা তার জীবনের লাইফের ঝুঁকিটা থেকে সে মুক্তি পাবে। তো সেজন্য ভালো কোম্পানিগুলোকে ভালো বলে উৎসাহিত করুন এবং খারাপ কোম্পানিগুলো কোন কোন কোম্পানি হচ্ছে বেতন দিচ্ছে না বা হচ্ছে লোক এসে সমস্যা হচ্ছে, যেগুলো সাপ্লাই, এইগুলো হচ্ছে একটু তুলে ধরবেন। তখন হচ্ছে সচেতন যদি হয়ে যায় আমাদের প্রবাসী ভাইয়েরা, যখন এই কোম্পানি শুনলেও যখন যাবে না তখন হচ্ছে কোম্পানিটা আসলে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, তারা হয়তো তখন বুঝে যাবে আসলে এই কোম্পানিতে আমার যাওয়া উচিত হবে না। তো হচ্ছে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, অনেক কথাই বলে ফেলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখারই অনুরোধ রইল।
হচ্ছে China Railway Construction, আবারও বলছি, ডেলিগেট ইন্টারভিউ হচ্ছে পাঁচই অক্টোবর, পাঁচই অক্টোবর। আপনি চাইলে এই মুহূর্তে আমরা তিন তারিখ এবং চার তারিখ হচ্ছে আমরা পাসপোর্ট এবং আপনার পেপারসগুলো হচ্ছে জমা নিব। আপনারা চাইলে হচ্ছে পাঁচ তারিখ সকালবেলা এসেও ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। পাঁচ তারিখ সকাল হচ্ছে নয়টা থেকে দশটার মধ্যেই আমাদের অফিসে থাকতে হবে। অফিসে থাকলে আমরা কিন্তু আপনাকে ইন্টারভিউতে অ্যাটেন্ড করাতে পারবো। তো হচ্ছে পাঁচ তারিখ আসলেই হবে, সমস্যা নেই। বা এর আগে এসেও যদি আপনি সিরিয়াল দিতে চান, হয়তো বা আগে আসলে হয়তো সিরিয়ালটা আগে পাবেন, এতটুকুই ডিফারেন্ট হবে, আর কিছু না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।